আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? কি খেলে চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না? ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে শরীরে তাৎক্ষণিক এনার্জি বাড়ে? অপশান এ আখরোট, অপশান বি কলা, অপশান সি কিশমিশ, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান বি কলা। রাতে ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? অপশান এ চা, option B coffee, option C পানি, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান সি পানি। কোন গাছের ডাল দিয়ে প্রতিদিন দাঁত মাজলে দাঁত মজবুত হয়? Option A um, option B কাঁঠাল, অপশান সি নিম, অপশান ডি জলপাই। সঠিক উত্তর অপশান সি নিম। পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? Option A Pakistan, option B Bharat, option C Canada, option D Norway. সঠিক উত্তর অপশান ডি নরওয়ে। প্রতিদিন কি খেলে ত্বকের ভিতর থেকে ফর্সা হয়? অপশান এ ডিম, option B coffee, option C কিশমিশ, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান সি কিশমিশ। কোন খাবারকে সাদা বিষ বলা হয়ে থাকে? অপশান এ দুধ, অপশান বি চিনি, অপশান সি মাংস, অপশান ডি মাছ।
সঠিক উত্তর অপশান বি চিনি। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? অপশান এ চিংড়ি, অপশান বি মাছ, অপশান সি বেগুন, অপশান ডি ডিম। সঠিক উত্তর সবগুলোই। প্রতিদিন সকালবেলা দৌড়ালে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি শ্বাসকষ্ট, অপশান ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর অপশান বি হৃদরোগ। কোন খাবার শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? অপশান এ কামরাঙা, অপশান বি ডাবের পানি, অপশান সি জলপাই, অপশান ডি আমলকি। সঠিক উত্তর অপশান বি ডাবের পানি। কোন পাখি মানুষের হাতের ছোঁয়া পেলেই মারা যায়? অপশান এ টিটনি পাখি, অপশান বি চড়ুই পাখি, অপশান সি শালিক পাখি, অপশান ডি হার্মিং বার্ড। সঠিক উত্তর অপশান এ টিটনি পাখি। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি কমলা, অপশান ডি চেরি। সঠিক উত্তর অপশান ডি চেরি। ডিমের সাথে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? Option A vinegar, option B লবণ, অপশান সি চিনি, অপশান ডি মেন্থল। সঠিক উত্তর অপশান বি লবণ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কি খেলে চেহারা সহজে বয়সের ছাপ পড়ে না? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি চীনাবাদাম, অপশান ডি আখরোট। সঠিক উত্তর অপশান সি চীনাবাদাম। ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? অপশান এ লাল, অপশান বি হলুদ, অপশান সি নীল, অপশান ডি সবুজ।
সঠিক উত্তর অপশান বি হলুদ। কাজী নজরুল ইসলাম কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? Option A Bangladesh, option B Bharat, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। কোন ফল নিয়মিত খেলে শরীরে চর্মরোগ ভালো হয়ে যায়? Option A apple, option B খেজুর, অপশান সি কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান সি কমলা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান এ শসা, অপশান বি পেঁয়াজ, option C tomato, option D বেগুন। সঠিক উত্তর অপশান বি পেঁয়াজ। ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? অপশান এ গঙ্গা নদী, অপশান বি কাবেরী নদী, অপশান সি সরস্বতী নদী, অপশান ডি যমুনা নদী। সঠিক উত্তর অপশান সি সরস্বতী নদী। খাবারের সাথে অতিরিক্ত কোন জিনিস খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, অপশান বি লবণ, অপশান সি শাক, অপশান ডি মাংস। সঠিক উত্তর অপশান বি লবণ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।